আমি আমার আইডিতে যত কোয়েশ্চেন পাই তার মধ্যে সবচেয়ে কমন কোয়েশ্চেনগুলোর মধ্যে একটা হচ্ছে চুল পড়ার সমস্যা। চুল পড়ার সমস্যা সমাধানের জন্য, নতুন চুল গজানোর জন্য তোমরা আমাকে বলেছিলে যে একটা সিরাম যেন সাজেস্ট করি। আমি নতুন কিছু আর সাজেস্ট করবো না, এই নিয়ে এটাকে আমি অলরেডি 4-5 বার সাজেস্ট করেছি, কারণ আমার কাছে এটা এতটাই ভালো লেগেছে। উইশ কেয়ারের এই হেয়ার গ্রোথ সিরাম। আমি এই সিরামটা অলমোস্ট 7 থেকে 8 মাস ধরে ইউজ করতেছি, তখনও রিভিউ দিয়েছিলাম, এখন আবার দিচ্ছি তোমাদেরকে এটা জানানোর জন্য যে সিরামটা আসলে আমার কাছে কতটা ভালো লেগেছে। আমি ইনগ্রেডিয়েন্ট লিস্ট না বলে, এটা কিভাবে সায়েন্টিফিক্যালি কাজ করে সেটা না বলে কখনোই কোনো ক্লেম করতে যাই না। এটার ভিতরে আছে 3% রেডেন্সিল, যেটা কিনা একেবারে সায়েন্টিফিক্যালি প্রুভেন এমন একটা ইনগ্রিডিয়েন্ট যেটা তোমার হেয়ার ফলিকলের উপরে কাজ করে তোমার চুল পড়া কমাতে সাহায্য করে। এছাড়া এটার ভেতরে আছে অ্যানাগেন, বাইকাপিল, এগুলো সবগুলি clinically tested ingredient for hair growth. তোমার চুলের একটা ন্যাচারাল শেডিং সাইকেল আছে, অর্থাৎ কিছু নির্দিষ্ট সময় পর পর চুল পড়ে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু সেই সঙ্গে পাল্লা দিয়ে তোমার চুলের কিন্তু গ্রোথও প্রয়োজন, সেটার জন্য ইনগ্রিডিয়েন্টগুলো খুবই ভালো কাজ করে। আছে ক্যাফেইন, বায়োটিন, পি প্রোটিন, আরো অনেকগুলো ইনগ্রিডিয়েন্ট যেগুলো তোমার স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনকে বাড়ায়। নিয়মিত ব্যবহারে এবং মাসাজ করলে তোমার চুলের নতুন গ্রোথও দেখতে পারবা এবং তোমার পুরোনো চুলগুলোর ফলও কমে যাবে। চুল পড়া কমানোর ক্ষেত্রে সবসময় তোমার চুলকে একটা গাছের সঙ্গে তুলনা করবা। একটা গাছকে তুমি ভালো করে বড় করতে চাইলে, হেলদি করতে চাইলে তুমি তার গোড়াতে বেশি করে পানি দিবা, গোড়াতে সার দিবা। তেমনি ভাবে তোমাকে একটা ভালো হেয়ার সিরাম ইনভেস্ট করতে হবে, যার মধ্যে খুব পোটেন্ট কিছু ইনগ্রিডিয়েন্ট থাকবে যেগুলো তোমার গোড়াকে মজবুত করবে। এই সিরামটা ব্যবহারের 3 থেকে 4 মাসের মাথায় আমি রেজাল্ট পেয়েছি। I hope তোমাদের ক্ষেত্রে ব্যতিক্রম হবে না। উইশ কেয়ারের সিরামটা আমার খুব পছন্দ একটা বিষয় হচ্ছে এটার প্যাকেজিং। অন্যান্য সিরামের মতো এটাকে ড্রপার দিয়ে অ্যাপ্লাই করতে হয় না বা তেলের মতো অ্যাপ্লাই করতে হয় না। জাস্ট দেখো, এটাকে এভাবে নিয়ে তুমি স্প্রে করে নিতে পারবা অ্যান্ড then সুন্দর করে মাসাজ করে নিবা। এটা টেক্সচারটা খুবই লাইট ওয়েট, একদম পানির মতো। ওয়াটারি টেক্সচার হওয়ার কারণে কোনো রকমের গ্রিসি ফিল দেয় না, তেলের মতো লাগে না। এই সিরামটাকে তাই তুমি শুধুমাত্র যে শ্যাম্পু করার আগের দিন ব্যবহার করবা এরকম না, তোমার যখন খুশি তুমি তখন ইউজ করতে পারবা। আমি তো প্রত্যেক দিন ইউজ করতেছি। আমি ব্যবহারের 3 মাসের মাথায় বেশ কিছু বেবি হেয়ার গ্রো হতে দেখেছি। আমার যে কয়টা হেয়ার সিরাম খুব পছন্দ তার মধ্যে এটা হচ্ছে টপ 3 এর মধ্যে একটা। I hope আমি অলরেডি 4-5টা ভিডিওটা নিয়ে বানিয়ে ফেলেছি এবং তোমরা আমার ভিডিওগুলো দেখে বুঝেছো এটা আমার কতটা পছন্দ, এবং আমি চাই যে তোমরা এটা ব্যবহার করে বেনিফিট পাও। তোমরা উইশকেয়ারের অরিজিনাল হেয়ার গ্রোথ সিরামটা পেয়ে যাবে গ্ল্যামনিক্স পেজে, আমি ওদের থেকে নিয়েছি। ইউজ করো এবং আমাকে জানাও কেমন লাগলো। আল্লাহ হাফেজ।
ফেসের সাথে বডি কালার ম্যাচ করতেছে না, এটা আমাদের অনেকেরই প্রবলেম। সেক্ষেত্রে আমি তোমাদেরকে এর আগে অনেকবার ভিডিও বানিয়ে বলেছি যে আমার ক্ষেত্রে kojie san সোপটা খুব চমৎকার কাজ করেছে। বডি ডিট্যান করার জন্য, পিগমেন্টেশন কমানোর জন্য, ইভেন বডিতে যদি তোমাদের ব্রণ থাকে, ছোট ছোট দাগ থাকে, হাইপার পিগমেন্টেশন থাকে, সেগুলো কমানোর জন্য kojie san soap কিন্তু চমৎকার কাজ করতে পারে। এছাড়াও অনেকের হাঁটুতে, বগলে, ঘাড়ে, কনুইয়ে এরকম আঙ্গুলের উপরে নাকলস গুলোতে কালো দাগ থাকে। আবার অনেকের ব্রণের সমস্যা থাকে বা ব্রণের দাগ থাকে, পিঠে থাকে, শোল্ডারে থাকে, বাটাকে থাকে। এই ধরনের প্রবলেমগুলো কাউকে বলাও যায় না এবং ইফেক্টিভ সলিউশনও পাওয়া যায় না। তো আমার এই প্রবলেমগুলোর জন্য আমি kojie san soap use করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। এর আগে অনেকগুলো ভিডিও বানিয়েছি, আজকে তাই আবার সাজেস্ট করতে চলে আসছি। বাট বারবার বলতেছি এটা কিন্তু এটা সোপ বেস থাকার কারণে এটা বেশ ড্রাই করে ফেলতে পারে তোমার স্কিনকে। সো আমি কখনো এটা আমার ফেসে ইউজ করি না। যদিও কোজিক অ্যাসিড অর্থাৎ kojie san সোপের মেইন ইনগ্রিডিয়েন্ট আমার খুবই পছন্দ একটা স্কিন লাইটিং ইনগ্রিডিয়েন্ট। যখন ফেসে ইউজ করতে হয় আমি কোজিক অ্যাসিডের ক্রিম ভার্সনগুলোকে ইউজ করি, বাট বডির জন্য আমার কাছে সোপ ভার্সনটা খুব ভালো হেল্পফুল হয়েছে।
kojie san soap কেনার সময় অবশ্যই অরিজিনালটা দেখে কিনবা। আমি কিন্তু প্রায় তোমাদেরকে অনেকগুলো ভিডিও দিয়ে থাকি যেখানে আমি বলি কিভাবে অরিজিনালটা ফেকটা চিনবা। সো বারবার বলতেছি ফেকটা কিনে কিন্তু কমপ্লেন করা যাবে না। সো অরিজিনাল সোপ বারটা এরকম অরেঞ্জ কালার থাকে। আমি আমার বডিতে এটাকে রেগুলার ইউজ করি এবং আমি জাস্ট ওভার the time আমার স্কিনে ডিপিগমেন্টেশন হতে দেখেছি, আমার স্কিনে সানট্যানগুলোকে রিমুভ হতে দেখেছি। কারণ তোমরা অনেকেই জানো যে কোজিক অ্যাসিড এমন একটি ইনগ্রিডিয়েন্ট যেটা কিনা তোমার স্কিনের ভেতরে মেলানিন প্রোডাকশনটাকে কমাতে পারে, প্লাস তোমার স্কিনটাকে একটা এক্সফোলিয়েশন প্রোভাইড করে, যার ফলে সানট্যান বা সানবার্নটা আস্তে আস্তে হালকা হয়ে যায়। এটার ভেতরে একটা মাইল্ড সাইট্রাসি সেন্ট আছে যেটা আমার কাছে মনে হয় খুবই রিফ্রেশিং এই গরমে। kojie san সোপের বেলা তোমরা অনেকে অনেক কমপ্লেন করো, অনেকে বলো যে আমার স্কিন অনেক ড্রাই হয়ে যায়। এটা মিথ্যা কথা না, স্কিন অবশ্যই ড্রাই হবে। এই কারণে ইউজ করার পর তোমার বডিতেও ভালো একটা ময়শ্চারাইজিং লোশন ইউজ করতে হবে। প্লাস আবার অনেকে কমপ্লেন থাকে যে kojie san soap use করার পরে ইনিশিয়ালি সানট্যান রিমুভ হয়ে স্কিন আবার আগের মতো ব্রাইট হলো, পরে আবার স্কিন টোনটা কালো হয়ে যায়। তার একটা খুবই সহজ রিজন হচ্ছে এটা ইউজ করলে তোমার স্কিন সানের প্রতি অধিক সেন্সিটিভ হয়ে যায়, ফলে তোমাকে সানস্ক্রিন ছাড়া বাইরে গেলে একদম হবেই না। অনেকে আমরা ফেসে সানস্ক্রিন ইউজ করি, বডিতে ইউজ করি না, বাট কোজিক অ্যাসিড সোপটা কিন্তু ঠিকই বডিতে ইউজ করছি, আর বেশি কালো হয়ে যায়, সানে বেশি ট্যান পড়ে যায়। এই কারণে বাইরে যাওয়ার আগে ভালো একটা বডি সানস্ক্রিন ইউজ করতে হবে। এটা বললাম, kojie san soap use করে রেজাল্ট পেতে হলে অবশ্যই নিয়মগুলো ভালো করে মেনে নিতে হবে। তোমরা অনেকেই ফেকটা ইউজ করে প্রপার রেজাল্ট পাচ্ছ না দেখে কমপ্লেন করতেছো, বাট রিয়ালটা ইউজ করে I hope তোমরা রেজাল্ট পাবা। তাও একটা ইনগ্রিডিয়েন্ট যতই ভালো হোক না কেন সবার জন্য যেটা স্যুট করবে এমন না, অনেকের শরীরে অ্যালার্জি হতে পারে। সো ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিবা, সেটা যে প্রোডাক্টই হোক, যত ভালো প্রোডাক্টই হোক না কেন। kojie san সোপের রিয়ালটা পাওয়াটা খুবই কঠিন, আমি তোমাদেরকে আগেও বলছি। আমি কিছু পেজ আছে যেগুলোকে খুব ট্রাস্ট করে ওদের কাছ থেকে আমি কিনা সবসময় অরিজিনালটাই পাই, তো তোমাদেরকেও সাজেস্ট করে থাকি। যেমন এটা আমি কিনেছি বিউটি অ্যান্ড গ্রেস পেজ থেকে, তুমি এই বিউটি অ্যান্ড গ্রেস পেজের সাথে যোগাযোগ করে অরিজিনালটা নিতে পারো। কেন ইউজ করবো আমাকে যেন কেমন লাগলো।